আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা গিফট বক্স। তো এই গিফটগুলো আমরা গত রোজার ঈদে ঈদ উপলক্ষে পাইছিলাম আমাদের দুজন শুভাকাঙ্ক্ষীর কাছ থেকে, যারা আমাদের ভিডিও টিডিও দেখেন। ঈদ শেষ হয়ে কুরবানি ঈদ চলে আসছে, কিন্তু আমরা এখন পর্যন্ত গিফট খুলি নাই। হ্যাঁ, তো আজকে খুলতেছি, কারণ হচ্ছে এই গিফটের ভিতরে ওই ফুপার জন্য একটা গিফট আছে, মানে একজনে ফুপার জন্য পাঠাইছে। তো প্রথমে এটা খুলি, এটার ভিতরে কি আছে?
ওয়াও, এটা কি পাইলা?
কি পাইলা? তোমার চুল এরকম কেন?
শাড়ি, শাড়ি।
তেল দিছে চলে।
শাড়ি। এটা কার শাড়ি? ও শম্পা লেখা আছে। না, এটা তোমার,
Thank you. দিদি কে দিছে এটা?
আমি নিজেও জানি না। এটা হচ্ছে ayat, ayat তোমার এটা। দেখো তো কি আছে এটার ভিতরে,
দেখি, এটা প্যান্ট,
নাম লেখা আছে সম্ভবত কোথাও, অথবা যারা দিছে তারা আমার জানাইছে, কিন্তু কোনটা কার তা জানি না।
এটা কি
একটা হচ্ছে যে মানসুরাপুর,
গেঞ্জি?
ওয়াও, মিয়াও।
হ্যাঁ বুঝছি যে এটা হলো যে আপুটা দিছে, তোমার আব্বার জন্য অনেকগুলা দিছে, সুন্দর করে লিখে দিছে।
এটা কার?
এটা কি দেখি তো আমি, দোয়া কবুলের দোয়া, নাইস।
কবলে দেওয়া।
তো যাই হোক, এই দেড় পাঞ্জাবি কেনা লাগবে না নাকি? আচ্ছা, এখন এটা হলো, এটা সম্ভবত প্রবাসী কোনো ভাই পাঠাইছে। হ্যাঁ, এবং এটা পাঠাইছে হচ্ছে ওই ফুপার ঠিকানায়। আমি তো সাধারণত কেউ গিফট দিতে চাইলে মানে নেই না, অ্যাকসেপ্ট করি না।
বাবা আমার জন্য চুল বান্ধা।
হ্যাঁ হ্যাঁ, তোমার চুল বানতে হবে, তুমি চুল এলোমেলো করে রাখো, এটা নিয়ে অনেকে কমপ্লেন করে। তো এবার আমি একটু অন্যরকম প্ল্যান করছি। হ্যাঁ, প্ল্যান কি করছি জানো? আমারে তো অনেকেই গিফট দেয়, আমিও এবার কিছু দর্শক যারা আমাদের ভিডিও দেখে নিয়মিত, তাদের মধ্যে থেকে কিছু মানুষের ঈদ উপলক্ষে গিফট দিব। তো কি গিফট সেটা একটু পরে বলতেছি।
এটা কি আবার? এটা আবার কি?
কি দেখি দেখা দাও।
ও ঠিক আছে, এই যে দুইটা পাঞ্জাবি। যাক, ঈদের আগে আমাদের মার্কেটে না যাই ঈদ শপিং হয়ে গেছে।
ওয়াও, এটা আবার কি?
কুরবানি ঈদে সাধারণত আমরা কাপড় চোপড় কিনি না, তো সেই হিসাবে রাইখা দিছিলাম।
এটা কার জামা? এটা কার জামা?
এটা কার জামা? এটা আয়াতের জামা,
আচ্ছা জামা এটা, এই যে এটা আয়তের জামা, এই যেটা তোমার জামা, দেখছো কত সুন্দর।
লেখা নাই।
ওই তো, মানে এখানে লেখা নেই, এটা তোমার।
দাদি চলে যাবে
হ্যাঁ, দাদি চলে যাবে, দাদা চলে যাবে ঈদ করার জন্য,
কোনে ঈদ করার জন্য?
ওই যে আমাদের বাড়িতে, আমাদের নাগরপুরে। তো এই যে আব্বা আমার ব্যাগ গুছিয়ে দিলাম, বাজার সদাই করে দিলাম। ঈদের তো আর বেশি দিন বাকি নাই, আজকে আব্বা আম্মা চলে যেতেছে। আর আমার মেয়ে দেখেন, তুমি বসো একটু, এটা কি নিছো মাথায়?
ওই ইয়ে মেহেন্দি পাতা।
মেহেন্দি পাতা নিছে। সামনে ঈদ আসতেছে, চুলটা সুন্দর করতেছে, তাই না আম্মি? একদম ন্যাচারাল অর্গানিক মেহেদি।
দেখি তো এদিকে ঘুরো তো দেখি। নাইস। দেখি তো এদিকে তাকাও, বাবার দিকে তাকাও।
সামনের দিকে তাকাও, তোমার বাবার দিকে তাকাও।
ও সুইট লাগতেছে।
ওই বাবা,
শাকিল সব উঠাও। হ্যাঁ কি বাবা, তুমি যাবা দাদাদের সাথে যাবা?
হ্যাঁ সত্যি যাব।
সত্যি? তা আমরা কি করব?
ওর খালি ঘুরতে মন চায়, বুঝো নাই?
নিয়ে আসবে দাদা, দাদা
দাদা তো আসবে সেই আরো 2 মাস পরে। তো তুমি পরে যাও নি, আমাদের সাথে যাও না, আমরা ঈদের আগে যাব, গরু কিনবো, ওখানে গরু কিনে নিয়ে যেতে হবে না?
না, আমরা এই যে 7-8 দিন পরেই চলে যাবো আবার দাদার ওখানে।
পরে যাও তুমি। হ্যাঁ
আর দাদিরে কি কয় জানো? কয় তুমি চলে যাও, দাদা রেখে যাও।
তাই বলছো? তুমি কি তাই বলছো?
হ্যাঁ দাদাকে রেখে যাও।
দাদাকে ভালো লাগে দাদির চাইতে বেশি?
হ্যাঁ
কেন? দাদা কি করে
দাদা খেলে
দাদা খেলে,
লাঠি দিয়ে।
আর দাদি কি করে?
দাদি কি করে বলো তো?
দাদা লাপা লাপা করে।
কি দাদা? আর দাদি কি করে?
দাদি বা আসবি রাব্বি জালালা ভাবি চালিয়ে আইলা মুহাম্মদ রাসূলুল্লাহ।
দাদি আরবি কয় আর দাদা কি কয়?
লাপা লাপা লাপা
তাই দাদারা রেখে দেওয়ার চাই।
এইটা কোনো কথা? হ্যাঁ লাফা লাফা কয় এর লেগে ভালো, আর দাদি যে ভালো জিনিস কয় সেটার লেগে দাদি ভালো না? না সি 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 ayat. হ্যাঁ ওই হাসবি রাব্বি জল্লাল্লাহ ওইটাই ভালো। হ্যাঁ বলো, ওইটা একটু শোনাও।
এক চালা করল।
এইভাবে মুখস্থ হইছ? হ্যাঁ শোনাও একটু বাবাকে।
একটু শোনাও।
রাব্বি জালালা। দাদি চলে যাও না,
আবার আসবো, আবার আসবো, আমরা যাবো দাদির আনতে।
ধান টান নিয়ে তারপরে আবার আসবো।
ভাঙ্গিয়া খাবে
দাদি চলে
ওরে ঘিটা দিয়ে দে এটার মধ্যে তাহলে। এই ঘি কয় কেজি আছে?
আছে,
হ্যাঁ
20-25 কেজি প্লাস।
20-25 কেজি না? তো ওই যে হ্যাঁ এই যে ঘি অ্যাভেলেবেল আছে, ঈদও সামনে, কারো যদি লাগে এখনই অর্ডার করতে পারেন।
কারো যদি লাগে কি এই যায় এসে পড়ছে।
আর সরিষা কি আর কি আছে?
সরিষার তেল, হলুদের গুঁড়া,
হলুদ গুঁড়া আছে,
বুরুরি।
বরুর চাল।
হ্যাঁ,
তো ওই যে আমাদের যে নাম্বার, ওই নাম্বারে ফোন দিয়ে কি কি আছে জেনে নিন।
এই বাউলাটা হাতে করে নিও। হ্যাঁ নিমনি
মা তাহলে ঘি কি মাংসের সাথে দিয়ে দিন না আলাদা দিন?
দেও।
চলে যাও না।
তুমি যাইও, তুমি যাই, তুমি যাইও, মা নিয়ে বাবা যাইও, মা যাইব, তুমি যাইবা হুন্ডা নিয়ে ফুট করে যাইবা গা, নদীর মধ্যে গোসল করবো।
আব্বা ওর কাছে যাও না, তোমার শরীরে দাগ হয়ে যাবো।
হ্যাঁ দাদু,
পানি তো আইসে মনে হয় নদীতে এখন, না বৃষ্টির পানিতে।
না এনে নদীতে পানি হলে দানা রয়েছে ওখান থেকে।
গাড়িতে পিক আপ নিয়ে যাওয়ার লাগছাল, গাড়িতে জায়গা হইতেছে না।
হ্যাঁ গেলে সে বাপ মতোই তো।
বসো আরাম করে বসো। হ্যাঁ এসি ছাড়লে ঠান্ডা লাগবে না,
এসি ছাড়লে আবার ঠান্ডা হবো না, এসি ছাড়লে ঠান্ডা হবো না।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে তাহলে।
মা দোয়া রাখো।
আচ্ছা ভালো ভালোভাবে যায় না, আমরা এখন এই যে 4-5 দিন পরেই।
যা ফোন দিও।
শোনা তুমি যাইবো, তোমার আল্লাহর কাছে আমানত রেখে গেলাম, আল্লাহর কাছে আমানত রেখে গেলাম, আল্লাহ তুমি সুস্থ রেখো আল্লাহ।
এসিটা ছাইরা দিও। আসো, ওই বরকাটা টান দেন, বরকাটা টান দেন।
হ্যাঁ মেয়েটা ইদানিং বেশি টেকনো হয়ে গেছে গা, খালি দৌড় পারে।
দাদি চলে গেছে, আবার আসবে না। এই যে আমাদের কাছে অল্প কিছু ঘি আছে, আধা কেজির প্যাক আর হচ্ছে যে 1 কেজির প্যাক। তো এই ঘিগুলা আপনাদের জন্য উপহার হিসাবে যাবে। তো এই আধা কেজির কোটা নিয়ে আসলাম, এটা আমাদের নিজেদেরই আজকে লাগবে। তো ঘির কালার আসলে এক এক সময় এক এক রকম হয়, এটা জালের উপর ডিপেন্ড করে। আর এটা ফ্রিজের বাইরে রাখলে লিকুইড হয়ে যাবে, এখন যেহেতু গরম, শীতকালে একটু জমে থাকে। তো মূল বিষয়টা হচ্ছে যে আমরা উপহার হিসাবে ঈদের আগে তিনজন মানুষরে এই ঘিটা পাঠাবো। জানি উপহারটা সামান্য, তো এই সামান্য উপহার যদি আপনারা কেউ পাইতে চান, হ্যাঁ, তাইলে আপনাদের যেটা করতে হবে, আমাদের যে ইউটিউব চ্যানেল আছে দোয়েল এগ্রো, যেটাতে প্রায় 18 লাখ প্লাস সাবস্ক্রাইবার আছে, ওইটাতে সাবস্ক্রাইব থাকতে হবে। আর ওইখানে আপনারা একটা কমেন্টস করবেন এই ভিডিওর নিচে, কমেন্টসে আপনারা বলবেন যে কবে থেকে আসলে আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখেন এবং কোন ভিডিও থেকে আসলে আমাদের ভিডিও দেখা শুরু। আর এই কমেন্টসগুলোর ভিতর থেকে আমি র্যান্ডমলি তিনজনকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমি হয়তো আপনাদের ওই কমেন্টে রিপ্লাই দিব। রিপ্লাই দেখে আপনারা আমাদের ফেসবুকের ইনবক্সে, যেহেতু ইয়েতে ইনবক্স নাই, ইউটিউব ইনবক্স নাই, তো পরবর্তী ভিডিওতে যখন আমি এটা জানাই দেবো কোন কোন কমেন্টস বিজয়ী হয়েছে, তারা আমাকে একটু ফেসবুকের ইনবক্সে নক দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক পাবেন। আর আপনারা হয়তো জানেন আমাদের দোয়েল এগ্রো এখন ব্লু ভেরিফাইড। দোয়েল এগ্রো নামে অনেক ফেক পেজ আছে, সেগুলো থেকে সাবধান। আমাদের ফেসবুক পেজে এখন মনে হয় 21 লাখ ফলোয়ার আছে, মানে 2.1 মিলিয়ন। হ্যাঁ, তো এর বাইরে আর আমাদের কোনো পেজ নাই other than village life with Shampa. Recently অনেকগুলো ফেক পেজ আছে যারা আমাদের ছবি টবি বা আমাদের নাম দিয়ে আপনাদের সাথে প্রতারণা করতেছে। সো সবাই খুবই খুবই সাবধান। আর যাদেরকে উপহার দিতে পারবো না তারা তো অলওয়েজ এটা কিনতে পারবেন। ওই যে আমাদের স্ক্রিনে দেখানো যে দুইটা নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ওই যে আমাদের ইয়ে আছে, শাকিল আছে, শাকিলের সাথে কথা বলে নেবেন। কারো যদি কনফিউশন হয় যেটা শাকিল না, ভিডিও কলেও দেখে নিতে পারেন হোয়াটসঅ্যাপে। মানে একেবারে 100% শিওর না হয়ে কেউ আমাদেরকে টাকা পাঠাবেন না, আবারও বলতেছি। আর আমি কখনোই রাস্তাঘাটে যেয়ে বিপদে পড়ে আপনাদের কাছে কোনো টাকা সাহায্য চাবো না। অনেকে এরকম কমেন্টস করছেন যে কোনো একটা বিষয় নিয়ে আমি বিপদে আছি, তখন আপনাদেরকে ফোন করে বলছি ভাই কিছু টাকা পাঠান। তো এরকম কিন্তু আমি কখনোই করি না, কখনো করবো না। সো সবাই সাবধান। আর সামনে ঈদ আসতেছে, এই সময় প্রতারণা বাইরে চলতেছে। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নাও এটা নিয়ে যাও।